গ্রুপবাজি করলে, দূরে থাকলে দলের ক্ষতি হবে, আপনার আমার ক্ষতি হবে, সাধারণ মানুষ আসবে, এটা করা যাবে না। সবাইকে একসঙ্গে চলতে হবে। এই সময় যদি আমরা একসঙ্গে না চলি আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তাই বন্ধু, হেতমপুর মানুষকে বলছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে, কেউ ভোট থেকে বাদ যাবেন না। জয় হিন্দ, বন্দে।
দুবরাজপুর বিধানসভার অন্তর্গত হেতমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এসআইআর সহায়তা ক্যাম্প পরিদর্শন করতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেছিলেন, গ্রুপবাজি করলে নিজেদের ক্ষতি, সবাই মিলেমিশে যেন কাজ করেন। অনুব্রত মণ্ডল এমনটা বলে গিয়েছিলেন দিন দুয়েক আগেই বুধবার। কিন্তু অনুব্রত মণ্ডলের সেই বার্তা যে কাজে এলো না তা স্পষ্ট হয়ে গেল শনিবার। কেননা ওই এলাকাতেই শনিবার যখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ পৌঁছন, তখন সেখানে ডাক পাননি হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ সবুর আলী থেকে শুরু করে দুবরাজপুর গ্রাম পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। স্বাভাবিকভাবেই তারা ডাক না পাওয়ায় প্রশ্ন উঠছে, তাহলে কি অনুব্রতর কথা কেউ গ্রুপবাজি বন্ধ হলো না হেতমপুরে?
না না, কে যে দেখেছে, কে যে নেতৃত্ব দিয়েছে কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে উপপ্রধান হিসেবেও কেউ জানেনি, কিন্তু কোনো ব্লক নেতৃত্ব জানেনি, আর অঞ্চলের যে সদস্যগুলো নিজেকে নেতা ভাবছে তারাও কিন্তু জানেনি, ঠিক আছে।
যে সভাধিপতি বা কাজল শেখ মহাশয় এসছেন, আমরা কিন্তু কোনো খবর জানি না। আমাদের কোনো কেউ কোনো নেতৃত্ব বলেনি, না ব্লক নেতৃত্ব, না অঞ্চল নেতৃত্ব, বা কেউ কোনো খবর আমাদেরকে দেয়নি যে এখানে আজকে সভাধিপতি কাজল শেখ আসছেন।
হ্যাঁ, খারাপ নিশ্চয়ই লাগছে। একটা নে- আমাদের নেতৃত্ব বা জেলার সভাপতি আসছে না, আর আমরা জানতে পারছি না, জানি না কিসের জন্য এটা চলছে, আমি জানি না।
কারা করছে এই ব্যাপারটা?
যারা করছে তারা ঠিক করছে না, এটুকু বলবো। কারা করছে আমি বলতে পারবো না, কিন্তু যারা করছে ঠিক করছে না।
তারা কি তৃণমূলই তো?
নিশ্চয়ই। তাছাড়া তাছাড়া কী হবে?
এই প্রসঙ্গে কাজল শেখ অবশ্য দাবি করেছেন, তারা তাদের নিজেদের কাজে ব্যস্ত ছিলেন, তার কাছেও সময় ছিল না বলে তিনি তাদের ওই ক্যাম্পে পৌঁছতে পারেননি।
তাদের তারা অন্য কাজে ব্যস্ত ছিল। আমি গিয়েছি এসআইয়ের যে ক্যাম্প, ক্যাম্পটা ভিজিট করেছি, সেখানে দেখতে পেয়েছেন কয়েকশো মানুষ ছিল, প্রায় আটশো থেকে হাজার মানুষ ছিল। তাদের সঙ্গে কথা বলেছি। আমার ওখানে যাওয়ার সময় ছিল না, ওখানেও আমি যেতাম। তারা বাড়িতে বাড়িতে যারা ফর্ম ফিল আপ করতে পারছে না, ওরা আমার দলের কর্মী, ওদের কাছে গিয়ে ওখানে ফর্ম ফিল আপ চলছে, ওরা ফর্ম ফিল আপ করছে, সবাই নিজেদের দায়িত্ব পালন করছে। আমাদের মধ্যে না তো কোনো দ্বন্দ্ব আছে, না কোনো ভেদাভেদ আছে।
তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, আগে তারা দলটা ঠিক করুক। মানুষের কথা চিন্তা করার জন্য ভারতীয় জনতা পার্টি আছে। আমরা আগামী দিনে মানুষকে নিয়ে সরকার করব। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, তৃণমূল কংগ্রেসের তৃণমূল কর্মীরাই গুরুত্ব পাচ্ছে না, সম্মান পাচ্ছে না, মানুষ তো দূরের কথা। তাই তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও থাকবে না আগামী দিনে, নেতারা পড়ে থাকবে, কারণ তারা দুর্নীতি করেছে, চুরি করেছে। তাই তাদের ঠিকানা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এলে ঠিক করব।